Welcome to new another mini vlog. আজকের ভিডিওটা থাকছে একটু আলাদা, কারণ আজ আমি বেরিয়েছি kolkata. আহ, kolkata airport যাব, কেন যাব এবং কাকে আনতে যাব সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন দাঁড়িয়ে আছি আরামবাগে। আমরা মোটামুটি বাড়ি থেকে আহ, চারটের দিকে বার হয়েছিলাম, আর এখন আমরা দাঁড়িয়ে আছি আরামবাগে। দেখতে পাচ্ছেন এইদিকে চা, উম, আহ, ওখানে চা দোকান আছে, একটু চাটা একটু খেয়ে খেয়ে দিয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর বার হবো। আহ, এখান থেকে গাড়ি ছাড়বো। আমরা kolkata কেন যাচ্ছি এবং কাকে রিসিভ করতে যাচ্ছি সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে দেখা যাক।
চলুন তাহলে ভিডিওটা আজকের মতন শুরু করি। হ্যাঁ, আজ আমি বেরিয়ে গেছি, আমি নয়, আমি এবং আমার এক কাকা বেরিয়ে গেছি kolkata। কেন kolkata যাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন। এখন বাজে চারটে, অর্থাৎ ভোর চারটের সময় বেরিয়ে গেছি বাড়ি থেকে। আজ বাড়িতে বেরিয়ে থেকেই দেখতে পাচ্ছেন আমরা কিছুটা যাওয়ার পর, অর্থাৎ কামারপুকুরের কাছাকাছি যাওয়ার পর এখানে বাজার বসেছে, কারণ চারটের থেকে এখানে লোক সমাগম হয়ে যায়। এখানে যারা চাষিরা আছে তারা ডাইরেক্ট মাল নিয়ে যে এখানে ব্যবসাদারদের বিক্রি করে এবং ব্যবসাদাররা তারপরে নিয়ে কাস্টমার অর্থাৎ সাধারণ মানুষকে দেয়। তারপরে আমরা ওখান থেকে পেরিয়ে একবারে চলে আসি কালীপুরের কাছে। আর কালীপুর যেহেতু রামকৃষ্ণ সেতুতে কাজ হচ্ছে, দেখেছেন এখানে পুলিশ ডিপার্টমেন্ট যেনারা আছেন তেনারা এখানে ডিউটি করছেন। এবং আমরা যেতে যেতে একবারে রামকৃষ্ণ সেতুর উপরে উঠে গেলাম। রামকৃষ্ণ সেতুর উপর উঠেই দেখি যে এখানে কাজ চলছে। হ্যাঁ, এখন বাজে চারটে সাড়ে চারটের কাছাকাছি, কিন্তু এখান থেকে অ্যানাউন্সমেন্ট করা আছে যে রাত দশটা থেকে ভোর চারটে পর্যন্ত এখানে কাজ হয়, তার কারণে এখান থেকে গাড়ি যাতায়াত করতে পারবে না। দেখেছেন এখন সাড়ে চারটে বাজে, তারপরেও এখানে কাজ হচ্ছে, কিন্তু খুব কদমই কাজ চলছে যেটা দেখতে পেলাম। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম, একটা আরামবাগ হয়ে চলে আসছি এবং আরামবাগের কিছুটা অন্ত আসার পর আরামবাগ পৌরসভা থেকে আমাদেরকে বিদায় জানিয়ে দিল। বিদায় জানিয়ে দেওয়ার পর আমরা সোজা চলে যাচ্ছি এবং যেতে যেতে সেই মেঘের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে সূর্য, যেহেতু এখন মেঘলা মেঘলা লাগছে, তারপর সূর্য মামা ওঠার আভাস। তারপর আমরা সোজা চলে যাই একেবারে মায়াপুরের কাছে। হ্যাঁ, মায়াপুরে প্রবেশ করার পর এখানে সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, মায়াপুর গেলে অবশ্যই আপনি একটা খেয়াল করেছেন কি, তাহলে বলি, যদি খেয়াল করে থাকেন তাহলে খুবই ভালো, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই দেখতে থাকুন। আর এই সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তার উপভোগ করতে করতে আমি চলে যাই একেবারে হরিণখোলার কাছে। হ্যাঁ, হরিণখোলার জায়গাটা এমন একটা জায়গা না, যে জায়গা আমাদের একটা খুবই খুবই অন্তরের জায়গা। কারণ এই জায়গাটা আমরা যখন এখান থেকে আমাদের হরিণখোলা পীরনগর নাওয়াসিনা মাদ্রাসা যেহেতু এখানে আছে এবং এখান থেকে আমাদের পড়া স্টার্ট, অর্থাৎ মাদ্রাসা লাইফের জীবন এখান থেকে স্টার্ট। আর এখান থেকেই আমাদের অনেক কিছু অনেক কিছুই স্মৃতি হিসাবে আছে, কারণ এই মাদ্রাসাটা খুবই খুবই একটা খুবই কাছের, কারণ এই মাদ্রাসা থেকে আমাদের লাইফ প্রথম স্টার্ট করেছিলাম পড়াশুনোর মাদ্রাসার লাইফ। তার জন্য এই স্মৃতিটা বা এই জায়গাটার স্মৃতিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
দেখতে দেখতে আমরা একবারে টোল ট্যাক্সের কাছে চলে যাই এবং সেখানে টোল ট্যাক্স না দিয়ে আমরা বেরিয়ে যাই এবং দেখেছেন এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এবং এখানে পুলিশ মামাও এখানে বসে আছে। যেনারা টাকা দেয়নি তাদেরকে গাড়ি এখানে সাইড করে দাঁড় করে দিয়েছি এবং আমরাও না টাকা দেওয়ার ফলে রানিংয়ে বেরিয়ে গেছি। হ্যাঁ, আপনি ভাববেন না যে টাকা দেয় না, এই টোল ট্যাক্সটা এখনও কাজ হয় না, সেই জন্য এখানে এখনও টোল ট্যাক্স বসানো হয় না। তারপরে এখানে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কিছু কেমন জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কিছুটা জায়গায় বৃষ্টি হচ্ছে না। তার মাঝে আমরা যাচ্ছি এবং যেতে যেতে দেখতে পাচ্ছেন একবারে কলকাতার প্রবেশ মুখ, অর্থাৎ এই সাইড দিয়ে কলকাতা আর ওই সাইড দিকে আপনার অন্য সাইড দিকে চলে যাচ্ছে। তারপর যেতে যেতে আমরা চলে যাই একবারে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বরটা পার হচ্ছি দেখতে পাচ্ছেন। যার পর এখানে দক্ষিণেশ্বর যে আপনার একবারে মেট্রো স্টেশন, অর্থাৎ মেট্রোর কাছে আছে, যেহেতু আমাদের এখানে এখন ট্রাফিক পড়ে গেছে সেই জন্য
এখন বাজে সাতটা দশ, আর আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে চারটের দিকে, তবে মোটামুটি চারটে থেকে সাতটা তিন ঘন্টার মতন লেগেছে। আর আমরা এখন এক জায়গায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এখানে পেছনে গাড়ি আছে। আর আমাদের এয়ারপোর্ট যেতে মোটামুটি আর কিছুক্ষণ লাগবে, দশ মিনিটের মতো। কিন্তু যে নামবে তার মোটামুটি সে নামবে সাতটা পঞ্চাশের দিকে, তাই আমরা এখানে একটু ওয়েট করে নিচ্ছি, তারপরে তাকে রিসিভ করতে যাব। এবং সে আসছে, বাড়িতেও কেউ জানে না, শুধুমাত্র আমি ড্রাইভার এবং সে নিজে। আর একটা ইন্টারেস্টিং তো অবশ্যই আছে। আর চলুন তাহলে এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে যেয়ে তাকে রিসিভ করি, তারপরে দেখা যাবে কে আসছে এবং কাকে নিয়ে যাব, দেখানো হবে। রাস্তার কাছেই দাঁড়িয়ে আছি, একবারে মেন রোডের থেকে আমরা বের করে যে গাড়িটা এখানে পার্কিং করেছি, এখানে দাঁড়িয়ে না আছে।
আমরা কেন ওয়েট করলাম সেটা নিয়ে অবশ্যই আপনাদের জানাচ্ছি, কারণ যেহেতু এখানে আধা ঘন্টার উপর ওয়েট করেছি, তার মাঝে আমরা এখানে যেখানে বসে আছি সেই হিসাবে এখানে একটু চা পান করে নিলাম। করে নেওয়ার পর আবার গাড়িতে উঠে গেছি এবং গাড়িতে উঠে যাওয়ার পর সেখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আমরা গাড়ি ছাড়বো।
আমি এখন গাড়ির মধ্যেই বসে আছি, আর এটা হলো আমাদের কাকারই গাড়ি। যেহেতু আমাদের গ্রামের যে বন্ধু আসছে সে আমার দাদা সম্পর্ক বা বন্ধুও বলতে পারে। আর কাকার গাড়ি যাচ্ছি আমরা রিসিভ করতে তাকে। এখন গাড়িতে কিছুক্ষণ ওয়েট করছি এবং তাকে আনতে যাব। আর অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা ভিডিও করি আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারাও ভালোবেসে দেখেন।
আমরা গাড়িতে কিছুক্ষণ ওয়েট করার পর যেহেতু দাদাকে বলে দিয়েছি যে যখন নামবে, নামার পর আমাদেরকে ফোন করবে, কারণ আমরা সেখানে যাই না আগে থেকে, কী জন্য যাই না সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তারপরে কিছুক্ষণ পরে দেখছি ফোন চলে আসলো, যেহেতু বৃষ্টি হচ্ছে আর দারুণই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মাঝে আমাদেরকে যেহেতু নেমে গেছে মানে আমাদেরকে চলে যেতে হবে, সেই জন্য আমরা সোজা চলে যাই। হ্যাঁ, কাকে আনতে যাচ্ছিলাম এবং কাকে রিসিভ করতে যাচ্ছিলাম সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো কাকে নিতে বা রিসিভ করতে গিয়েছিলাম। দেখতে দেখতে আমরা একেবারে এয়ারপোর্টে চলে আসি এবং এয়ারপোর্টে প্রবেশ করার সাথে সাথে আমাদের হাতে একটা কাগজ ধরে দিল এবং এই বিল অনুযায়ী আমাদেরকে এখানে ট্যাক্স অর্থাৎ পেমেন্ট করতে হবে। যেহেতু কিছুক্ষণের মধ্যে যদি হয় বেরিয়ে যায় তাহলে আমাদেরকে পেমেন্ট করতে হবে না। আর সেখান থেকে আমরা রিসিভ করার সাথে সাথে আমরা চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্সি পার্কিং বা আদা আগমনের রাস্তা পারাপারের জন্য এখানে সমস্ত কিছু বাংলা, ইংলিশ, হিন্দিতে লেখা আছে। তারপর আমরা সেখানটা দেখে আমরা একেবারে ভিতরের দিকে চলে যাই এবং সেই এখানে জিজ্ঞাসা করা নিলাম যে আমাদের কোন দিকে যেতে হবে এবং নিচে ফ্লোর বা নিচে যেখানে নেমেছে সেখানে যাওয়ার জন্য আমাদেরকে রাস্তা দেখিয়ে দিল এবং রাস্তা দেখানোর সাথে সাথে আমরা একেবারে পৌঁছে গেছি যেখানে দাদা নেমে দাঁড়িয়ে আছে। দেখেছেন এখানে অনেক গাড়ি আসছে, অর্থাৎ অনেকজন যারা আসছে যাচ্ছে এখানে সকল রিসিভ করার জন্য, সকলে পরিবার বা বন্ধু বান্ধব সকলে আসছে। তার মাঝে দেখেছেন আমরা চলে গেছি আর এখানে দাদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দাদাকে আমরা আজ নিতে আসছিলাম, অর্থাৎ রিসিভ করতে আসছিলাম দাদাকে। তারপর গাড়িতে তুলে নিলাম, গাড়িতে তুলে নেওয়ার পর সেই এয়ারপোর্ট ছেড়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। দেখেছেন এই দাদাকে আমরা রিসিভ করতে গেছিলাম, হঠাৎই বাড়ি আসছে আজকে এবং বাড়িতে অবশ্যই জানাই না এবং কিছুক্ষণ পরেই তা জানিয়ে দেওয়া হয়। আর কলকাতা যাব, ভিড় মধ্যে পড়বে না এটা আবার ভাবার বিষয় নাকি? তার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি আবার ভিড়, অর্থাৎ কিছুক্ষণ ওয়েট করতে হলো। আর আমাদের যেতে যা সময় লেগেছে তার বেশি সময় লেগে যাবে বাড়ি আসার জন্য, কারণ যেহেতু এই টাইমটা ভিড় অফিস টাইমে এবার সকলের জন্য যাবে, সেই জন্য ভিড় হবেই। তারপর আমরা যেহেতু দাদা আসছে অনেকটাই এবং সেই জন্য তাকে খিদে লেগেছিল, খিদে লাগার পর আমরা চলে যাই একেবারে খাবার জন্য। দেখতে পাচ্ছেন এখানে তরকা রুটি যে যেমন নেই এখানে নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আর এই খাওয়া দাওয়া কোথায় করলাম জানেন? এই খাওয়া দাওয়া করলাম বড়দার হিন্দু হোটেল, অর্থাৎ যত সকল ড্রাইভার আছে এই নাকি এই এই জায়গায় তাদের খাবার বেস্ট এবং খুবই ভালো লাগে। সেই খাবার দাওয়া করে আমরা বেরিয়ে যাই একবারে আবার উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে, এবং সেখান থেকে বেরিয়ে একবারে সোজা চলে আসি আরামবাগের কাছাকাছি। হ্যাঁ, আরামবাগ থেকে আমরা আবার কামারপুকুরে চলে যাই এবং কামারপুকুরে মিষ্টি টিষ্টি নিয়ে নিই, কারণ হলো অনেকদিন পর বাড়ি যেহেতু আসছে সেই জন্য বাড়ির জন্য বা বন্ধু বান্ধব ইত্যাদির জন্য মিষ্টি নিতে হয়েছে। এবং মিষ্টি নেওয়ার পর এখানে ফলের দোকানে চলে আসলো এবং এই দাদার সঙ্গে অর্থাৎ ফল দাদার সঙ্গে খুবই সম্পর্ক আছে এই আমাদের যে দাদাকে রিসিভ করতে গিয়েছিলাম। সেখান থেকে ফল টল সমস্ত কিছু নিয়ে নেওয়ার পরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না, কারণ আপনাদের এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু জানলাম, কাকে রিসিভ করতে গিয়েছিলাম, যেহেতু সে বাড়িতে বলে না সেই জন্য একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, তবে বাড়ি আসার পর ইন্টারেস্টিংটা আরো অন্যরকম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরে ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।